Hello everyone, welcome back our YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজ দেখেই বুঝতে পারছো শীতের পোশাক পরা আজ থেকে আমার স্টার্ট হয়ে গেল। আর আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে কোনো শোতে যাচ্ছি না, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে নটা। তো আজকে আমার হঠাৎ করে, মানে আমাদের দুজনের হঠাৎ করে যে ডিসিশন হলো যে আজকে আমরা একটু বাইরে একটু মানে ঘুরবো, ঘুরতে টুরতে যাবো, ডিসিশন হলো। তো সেই হটকারিতা নিয়ে আজকে আমরা বেরোচ্ছি। ঠান্ডা বাইরে ভালোই পড়েছে, তো বেশি ইন্ট্রোটা বড় করব না, যেতে যেতে কথা হবে বা ওখানে যেখানে যাচ্ছি বা একটু ঘুরবো সেখানে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব। তো তোমরা দেখো, ভ্লগটাও নিচে অলরেডি চলে গেছে, আর আমি যাই, তারপর আবার কথা হবে।
সবে সবে যেহেতু ঠান্ডাটা পড়ছিল সেই কারণে কিন্তু বেশ ভালো লাগছিল, এত সুন্দর ওয়েদারটা লাগছিল, বেশ একটা নতুন প্রেম প্রেম মনে হচ্ছে। আর মনে হচ্ছে কি লং ড্রাইভে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, বেশ ভালো লাগছিল। অন্ধকার আর গ্রাম্য রাস্তার মাঝখানে চলে এলো Chakdaha. তো Chakdaha এসে দেখি আমরা এসছি ekanto apon। ekanto apon ভীষণ ভাইরাল একটা রেস্টুরেন্ট, তোমরা জানোই, যে কাকুটা খুব মাংস নিয়ে নাচানাচি করতো তার হোটেল। তো আপাতত যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা ডিসাইড করলাম যে একটা রেস্টুরেন্টে খাবো, তবে এখনো পর্যন্ত খিদে পাইনি, সাড়ে নটা প্রায় বাজে। তো গিয়ে একটু মানে ভিডিও ফিডিও করি, আশা করি সময়টা কেটে যাবে। তো এখন এসছি ekanto apon Chakdaha য়, একটা ভাইরাল দোকান, তোমরা বুঝতেই পারবে। তো আমি ভিডিও শেয়ার করছি, তোমরা দেখো। ওটা তোর মেমোরি ফুল হয়ে আছে, কোনোভাবেই করা যাচ্ছে না, আটকে আটকে যাচ্ছে পুরো। আমরাই শুধু শুধু আমরাই ওপরে।
এখানে যেহেতু বিরিয়ানিটাই ফেমাস, তাই জন্য আমরা ডিসাইডই করেছিলাম যে biriyani খাবো। তো কি biriyani খাবো এবং সেটার প্রাইস কত এটা দেখার জন্য আমরা একটু মেনু কার্ডটা ভালো করে একটু চেক টেক করে নিচ্ছিলাম, আর কি কি আইটেম এখানে পাওয়া যায় সেটা দেখার জন্য। তো আমি আর ও মিলে ডিসাইড করলাম যে চিকেন এবং মাটন দুটোই টেস্ট করব। তো আমি চিকেন খাবো, মাটন খাবে, বা হাফ হাফ করে আমরা খাবো, দেখবো যে কোনটা সব থেকে ভালো হয়। সে কারণে দুটো দুরকম কিন্তু আমরা অর্ডার করেছি, আর সেটাই কিন্তু ফাইনালি আমরা ডিসাইড করলাম।
তাহলে দুটোই বোঝা যাবে।
খুব কম সময়ের মধ্যে আমাদের সামনে হাজির হয়ে গেছে চিকেন biriyani এবং মটন biriyani, সাথে ছিল এক প্লেট স্যালাড, আর এটা হচ্ছে এক প্লেট সস।
আমরা অর্ডার করেছিলাম
তো দেখি টেস্ট করার পালা। যেমন আমরা একটা শুনেছি যে ভীষণ নরম তুলতুলে এবং ধরলেই ভেঙে যায়, সেরকম ফ্লেভারটা পাই কিনা। আর উপরে ডেকোরেশনটা তো দেখতেই পাচ্ছ, আমরা এসেছি কিন্তু দোতলায়, তো নিচেও একটা কাউন্টার রয়েছে, তো আমাদের বলেছে ওপরে আসতে, সেই কারণে আমি আমরা ওপরেই এসেছি।
এখন খাবার না, দাঁড়াও ভিডিওটা করা শেষ।
এবার শেয়ার করি তোমাদের সাথে স্বাদের কথা। বিশ্বাস করো অতুলনীয়, দারুণ। আমরা কোনো ফুড ব্লগার নয় যে তাদের আমি প্রমোশন করতে এসেছি, তাদের হোটেলের আমরা প্রমোশন করতে এসেছি। সিরিয়াসলি ভীষণ ভালো ছিল biriyani টা, আমাদের ভীষণ ভালো লেগেছে। তারপরে সবথেকে কষ্টকর জিনিস তোমরা দেখতেই পাচ্ছ, পেমেন্ট করা, অনেক টাকা বিলও হয়ে গেছিলো, সে কারণে খুব কষ্ট সহকারে ও বিলটা পেমেন্ট করে দিল। তো সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগলো এখানে এসে।
খোসবাটাই দেখাচ্ছি।
তো নিচটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে নিই। আর এই যে সেই কাকুটা, আসলে কিন্তু অবশ্যই কাকুর সাথে দেখা করলো, ভীষণ ভালো এবং দারুণ লেগেছে আমায়। Thank you.